দিল্লির কোন দুর্বল জায়গায় আঘাত এনেছে ডক্টর ইউনূস, যে কারণে তেলে বেগুনে জ্বলে উঠেছে হাসিনার প্রভুদেশ ভারত?
দেশকে নিজেদের হাতের মুঠোয় রাখতে যত রকম নোংরামি করা সম্ভব সম্ভবত তার সকল কিছু করছে ভারত সরকার। মানবতা শেখ হাসিনা নাই, তাই বর্তমান সরকারের সাথে আর মানিয়ে নিতে চেষ্টা করছে ভারত।
এই গ্রামে ঘটে যায় বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ।
এইবার মোদী সরকারের 12টা বেজে গেছে এবং তিনি ডক্টর ইউনূসকে আব্বা আব্বা বলে ডাকতেছে যে আব্বা মাফ করেন, আপনার পা ধরছি।
দর্শক, এই মুহূর্তে যেই খেলা বাংলাদেশের সাথে ভারত খেলছিল, ঠিক একই স্টাইলে এবার মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের সাথে খেলবে।
আমরা তো ভিখারি, এখান থেকে কিছু না গেলে খেতে পারে না, আর আমাদের গালি দেয়। ভারত ছাড়া বাংলাদেশের কোনো অস্তিত্ব নেই।
একটা বাঁশ নিও দাদার জন্য, তেল মাখিও তল্লা নিও, তেল মাখিও তল্লা নিও, গোবর দিও সামান্য, একটা বাঁশ রেডি করো দাদার জন্য। একটু গোবর দিতে বললাম, গোবর ছাড়া তো তাদের আবার হয় না। হ্যাঁ, বলে কি, ভারত ছাড়া নাকি বাংলাদেশের কোনো অস্তিত্ব নাই, এমন জায়গায় দিছে। প্রিয় দর্শক মণ্ডলী, খুশি হয়ে যাবেন আজকের খবর শুনে। আমরা কোনো অংশে কম না। একটু কমেন্টে আলহামদুলিল্লাহ লেখেন। একটা ফাটাফাটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আসছি। এখন শুধুই গুরুত্বপূর্ণ, সবগুলো নিউজই সব ভারতের বিরুদ্ধে যাচ্ছে, তো ভারত একদম তছনছ হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অনুরোধ এতটুকুই, যারা দেশকে ভালোবাসেন এবং ভারতকে ঘৃণা করেন, আজকের ভিডিওটি একটু পরিপূর্ণ দেখবেন। আমরা বাঙালি কি করতে পারি, কি কামটা করাইয়া দিছি। হ্যাঁ, উত্তাল অবস্থা ভারত। পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং সেই সাথে ভারতকে যারা অপছন্দ করেন তারা অবশ্যই আজকের ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। বাঙালি হিসেবে গর্বের সাথে আজকের ভিডিওটি দেখুন। ভারতের গদি তছনছ করে দিচ্ছে বাংলাদেশিরা, কি কার্যক্রমটা করতেছে আলহামদুলিল্লাহ। চলেন পরিপূর্ণ ভিডিওটি একটু না টেনে দেখতে থাকি।
বিশ্বে ২০২৪ সালের সামরিক শক্তির বিবেচনায় ১৪৫ দেশের মধ্যে ৩৭তম অবস্থানে রয়েছে বাংলাদেশ। আধুনিক প্রশিক্ষণে প্রশিক্ষিত চৌকস সেনাবাহিনী, যারা গোটা বিশ্বে শান্তি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে প্রতিনিয়ত। দেশের প্রয়োজনে যারা নির্ভীক, দুর্বার, ক্ষিপ্র, দেশপ্রেম আর ধর্মভীরুতা যাদের অঙ্গীকার, শাহাদাত যাদের প্রিয়, তাদের চোখ রাঙানো মানেই নিশ্চিত মূর্খতা ছাড়া আর কিছুই নয়। অতীতের যে কোনো সময়ের চেয়ে বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী অনেক বেশি সক্ষম, যারা দেশের সার্বভৌমত্ব রক্ষায় পেছনে হাঁটবে না। এর প্রমাণ অতীতেও রেখে এসেছে বাংলার এই দামাল ছেলেরা। বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলা কুড়িগ্রামের একটি গ্রাম বড়াইবাড়ি। ২০০১ সালের ১৮ এপ্রিল এই গ্রামে ঘটে যায় বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ। সেই সংঘর্ষে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বা বিএসএফের ১৬ জন সদস্য নিহত হয় এবং বাংলাদেশের তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বিডিআরের ২ জন সৈন্য নিহত হয়। বড়াইবাড়ি গ্রামে সীমান্তের অপর পাশে ভারতের আসাম রাজ্যের সীমান্ত। ভোর ৫টা থেকে ১১টা পর্যন্ত বড়াইবাড়ি গ্রামে বিভীষিকা মুহূর্ত ছিল। দুপক্ষের মধ্যে প্রচণ্ড গোলাগুলি হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, কয়েকশো বিএসএফ সদস্য বাংলাদেশের ভেতরে প্রবেশ করেছিল সেদিন।
19 এপ্রিল রাত্রে শুরু হলো।
প্রত্যক্ষদর্শীদের বর্ণনা মতে বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পের ৮ জন সদস্য প্রচণ্ড মনোবল এবং সাহস নিয়ে প্রথম ৪ ঘণ্টা লড়াই চালিয়ে গেছেন। এর মধ্যে আশপাশের আরও দুটি বিডিআর ক্যাম্প থেকে আরও ২০ জন সদস্য বড়াইবাড়িতে আসেন। তারা গ্রামের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে বিএসএফকে প্রতিহত করে। বড়াইবাড়িতে যখন তীব্র সংঘর্ষ চলছে তখন ঢাকায় তৎকালীন বিডিআর সদর দপ্তরের নির্দেশনায় জামালপুর এবং ময়মনসিংহ থেকে আরও বিডিআর সদস্য পাঠানো হয় কুড়িগ্রামের বড়াইবাড়িতে। ময়মনসিংহ এবং জামালপুর থেকে সকাল 10:30 নাগাদ বিডিআর সদস্যরা বড়াইবাড়িতে গিয়ে পৌঁছান। এরপর কিছুক্ষণ বিরতি দিয়ে আবারও শুরু হয় গোলাগুলি। এভাবে ১৮ এপ্রিল সারাদিন এবং রাত গড়িয়ে ১৯ এপ্রিল রাত পর্যন্ত থেমে থেমে গোলাগুলি চলে। বড়াইবাড়ির সংঘাতে ১৬ জন বিএসএফ সদস্যের মৃতদেহ পাওয়া যায় বাংলাদেশের সীমান্তের ভেতরে। স্থানীয় বাসিন্দা এবং তৎকালীন বিডিআর সদস্যের দাবি ছিল সেই ঘটনায় বিএসএফের আরও বেশি সৈন্য মারা গেলেও অনেকের মৃতদেহ তারা ভারতে নিয়ে গেছে। তবে যে ১৬ জন সৈন্যের মৃতদেহ নিতে পারেনি সেগুলো বাংলাদেশের সীমান্তের ভেতরে ধান খেতে পাওয়া যায়। বিডিআরের তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলুর রহমান ২০১২ সালে বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, ঘটনার সূত্রপাত হয়েছিল সিলেটের পদুয়াতে। সেখানে বাংলাদেশের সীমান্তের ভেতরে ভারতের বিএসএফ একটি ক্যাম্প করে দীর্ঘদিন সে জায়গা দখল করে আছে। ২০০১ সালের প্রথম দিকে ভারতের বিএসএফ তাদের পাশের আরেকটি ক্যাম্পের সাথে সংযোগ সড়ক নির্মাণ শুরু করে বাংলাদেশের সীমান্তের ভেতর দিয়ে। এই রাস্তা নির্মাণ নিয়ে বিডিআরের আপত্তি ভারতের বিএসএফ আমলে নেয়নি। এমন অবস্থায় বিডিআরের সে এলাকায় তাদের একটি অস্থায়ী অপারেশনাল ক্যাম্প স্থাপনের সিদ্ধান্ত নেয়। এ সময় বিএসএফ সেখানে ৬টি গুলি ফায়ার করে। এরপর তারা প্রায় ৭০ জনের মতো বিডিআরের কাছে সারেন্ডার করে। পরে বিডিআর পদুয়ার দখল পুনরায় নিজেদের করে নেয়। তিনি বলেন, পদুয়ার ঘটনার জের ধরে কুড়িগ্রামের রৌমারী সীমান্তের বড়াইবাড়ি বিডিআর ক্যাম্প দখলের জন্য বিএসএফ বাংলাদেশের ভেতরে ঢোকে, কিন্তু বাংলার দামাল সেনাদের কাছে গোহারা হেরে লেজ গুটিয়ে পালায় তারা। সার্বভৌমত্ব রক্ষায় দেশের সেনারা কখনো পিছু হটবে না। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী অনেক বেশি আধুনিক, সাথে রয়েছে জীবন উৎসর্গ করার প্রেরণা। ভারত যদি আবারও বাংলাদেশের সার্বভৌমত্ব বিনষ্ট করার চেষ্টা করে তবে তারা হারাতে পারে তাদের সার্বভৌমত্ব ও সেভেন সিস্টার সহ গোটা পশ্চিমবঙ্গ। অন্যদিকে ভারতের প্রতিবেশী দেশ চীন, পাকিস্তানও সুযোগের সন্ধানে আছে, কখন তারা ভারতকে ছিঁড়ে খাবার সুযোগ পায়।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখলেন। আরও একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আছে, এই পর্যন্ত যারা দেখছেন চলেন সেটাও একটু দেখে আসি।
পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সরাসরি ফ্লাইট চালু হচ্ছে শীঘ্রই। দক্ষিণ এশিয়ার এই দেশটির বন্দরনগরী করাচিতে নিযুক্ত বাংলাদেশের ডেপুটি হাইকমিশনার এই ঘোষণা দিয়েছেন। এর ফলে উভয় দেশ এবং দেশের মধ্যকার ব্যবসায়িক সম্পর্ক আরও জোরদার হবে বলে জানিয়েছেন তিনি। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। করাচিতে নিযুক্ত বাংলাদেশের deputy high commissioner SM Mahbubul Alam জানিয়েছেন, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরাসরি ফ্লাইট শীঘ্রই চালু হবে, যা দুই দেশ ও উভয় দেশের ব্যবসায়িক সম্প্রদায়ের মধ্যে সম্পর্ককে উল্লেখযোগ্যভাবে শক্তিশালী করবে।
তিনি আরও জানিয়েছেন, Hyderabad chamber of small traders and small ইন্ডাস্ট্রির সহযোগিতায় হায়দ্রাবাদে দুই দেশের আমদানিকারক ও রপ্তানিকারকদের জন্য একটি প্রদর্শনীরও আয়োজন করা হবে। এছাড়া মাহবুবুল আলম 2025 সালের জানুয়ারিতে ঢাকায় অনুষ্ঠিত বার্ষিক বাণিজ্য প্রদর্শনীতে অংশগ্রহণের জন্য পাকিস্তানি ব্যবসায়ী সম্প্রদায়কেও আমন্ত্রণ জানিয়েছেন। এক্সপ্রেস টিভি।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখলেন। ভারত ছাড়া বাংলাদেশের অস্তিত্ব আছে কি নাই, এই যে সীমান্তে যেই যে ঘাওড়ানিটা খাইলেন, বোঝেন নাই যে বাঙালি কি পারে? আপনারা হাজার হাজার কোটি কোটি মানুষ হতে পারেন, কিন্তু জুলুমকারী যারা জুলুম করে তারা আমাদের কাছে কিছুই না। এমন ম্যাড্ডা খাইবেন দাদা, সবে তো মাফ চাওয়া শুরু করছেন যে আমাদের অবস্থা খারাপ, পর্যটকরা আসতেছে না, রুগী আসতেছে না, আমাদের টাকায় তোমরা চলো দাদা বাবুরা। এত ভাবনাও কা, মিসাইলের ভাব দেখো, মানে যাইতেই মিসাইল মারতে পারে এক দেশে চাইলেই, এত সহজ। এত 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 সহজ হলে তো হতোই। আর ভারত এত পাওয়ার, ভারতের বাপ রে বাপ, দাদা বাবুরা বেশ বেড়ে গেছে দেখছি। লাভ নাই, কোনোই লাভ নেই। ঠিক আছে, বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ করলে যে পাকিস্তান থেকে আনতেছি পেঁয়াজ সবকিছু, আফগানিস্তান দিচ্ছে সবকিছু, দিবে, 2 টাকা বেশি দিয়ে খাবো, ভারতের তা খাবো না ইনশাআল্লাহ। ঠিক আছে, তা আমাদের সাথে পাঙ্গা নিয়ে নিজেদের ক্ষতি করে লাভ নাই, বোঝেন নাই? আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ, চলবে ভারতের বিপক্ষে ইনশাআল্লাহ। আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।